নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। Welcome back to my channel baby mom Puja. তোমরা দেখতে পাচ্ছ আজকে সকাল সকাল খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে আমি ভীষণ খুশি। কি বলবো, পৃথিবীতে বোধহয় সব থেকে খুশির দিন আজকে আমার কাছে, কারণ আজকে হচ্ছে আমার মাম্মামের বার্থডে। গত বছর এই দিনে হয়তো এতক্ষণে আমি নার্সিংহোমে চলেও গেছিলাম, ওটির জন্যে পিপিআর হয়েও গেছিলাম। এখন যেহেতু আটটা সাড়ে আটটা বাজে, আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম নার্সিংহোমে যাওয়ার সময় সাতটার সময়। যেহেতু আমাদের বাড়ি থেকে নার্সিংহোম বেশি দূরে ছিল না, আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে পৌঁছেও গেছিলাম। তো আমার আজকে কাজ করছি আর সেই দিনটার কথাই শুধু মনে পড়ছে, মানে কি আমি মানে কথা বলতে পারছি না এখন এই টাইমটাতে, মানে আমার এই আগের দিনেরগুলো কথাগুলো ভাবতে। আর আজকে সকালে ওয়েদারটা খুব সুন্দর ছিল, হালকা রোদ উঠেছিল, মেঘলা মেঘলা ছিল। তো দেখো ওপরে যেহেতু আমি রাত্রিবেলায় ঘুমাই, তাই ওপরের ঘরে সমস্ত কাজ কমপ্লিট করে এখন আমি নিচে চলে আসছি। আর আমাদের সিঁড়িটা দেখেছো কেমন খুব খাড়া, এখানে কিন্তু খুব আস্তে আস্তে নামতে হয়, না হলে একবার পা স্লিপ কাটলে ব্যাস আর পা আর পা থাকবে না। তারপরে দেখো নিচে এসে দেখ, এরপরে আমি নিচে এসে ব্রাশ করে নিচ্ছিলাম, তো দেখতে থাকো। উঠে গেছে আর মা সমস্ত জামা কাপড় কেচেও দিয়েছে। যেহেতু আজকে মেয়ের বার্থডে, তার জন্য জামা কাপড় কেচে সমস্ত কিছু ঘর বাড়ি পরিষ্কার করে ফেলতে হবে বিকেলে, যেহেতু বাচ্চারা সবাই চলে আসবে তার জন্যে। আর এই দেখো তোমাদের একটা অদ্ভুত জিনিস দেখায়, দেখো ভেন্ডি গাছে মাটি দিয়ে উই পোকা বাসা করেছে, কেমন বলো তো? আমি তো এই প্রথম দেখলাম। এরপরে যাই হোক সমস্ত পরিবেশ দেখার পরে চলে আসলাম ঘরে। ঘরে এসে বাবা করেছিল চা আর মুড়ি মাখা, তো সেটাই এখন খেয়ে নেব, তো দেখতে থাকো।
না দিদি, এটা মেয়ের। Thank you.
Thank you ভাই।
মুড়ি খাবি?
ঠিক।
মুড়ি খা।
না, তুমি খাও।
আমি তো খাচ্ছি।
বিকাল সকালে আমি ভিখারির জিনিস খাই না, আমি বড় লোকের জিনিস খাই।
তা খা, বড় লোক তাই খা।
এরপরে মাকে বললাম যে মা একটুখানি ডাল ভিজাও বাটো, আর হচ্ছে এটাতে পান্তা ভাত খাবো। আর দেখো সকালে ব্রেকফাস্টের জন্য মাম্মামের মিমি নিয়ে এসছে মাম্মামের জন্য লুচি আর ঘুগনি। আর আমরা খাচ্ছিলাম পান্তা ভাত, বড়া ভাজা, লুচি ঘুগনি একটু খেয়েছি। মাম্মাম কি থোড়ি খেতে পারে? আর এই দেখো মাম্মামা ঘুম থেকে উঠে পড়েছে, মাম্মামের দিদুন এখন মাম্মামকে দুধু খাইয়ে দিচ্ছে। দেখো ও কিন্তু আমার মায়ের কাছে বেশি ভালো খায় আমার থেকে। দেখো এরপরে লেবু কেটে একটুখানি লেবুর জুস করছিলাম। মাম্মামকে অনেক দিন লেবু খাওয়ানো হয় না, ও খাবে আমরাও খাবো, তার জন্যে এতগুলো লেবু কেটে নিয়েছিলাম। আর দেখো এখানে বেশ লেবুগুলো বেশ মিষ্টি ছিল আর প্রচুর রসও ছিল লেবুগুলোতে। আর এখনকার মৌসুমি লেবুগুলোতে প্রচণ্ড রস থাকে আর সেরকম একটা টক হয় না। অন্য টাইমে যেমন লেবুগুলো প্রচণ্ড টক হয়, কিন্তু এখন সেরকম একটা টক পাওয়া যায় না বললেই চলে। তো দেখতে থাকো। এরপরে আমি আর মামাম বিকেলবেলায় রেডি হয়ে গেছিলাম মামামের জন্য একটু শপিং করতে যাবো বলে, যেহেতু বার্থডে আজকে একটু শপিং না করলে হয় বলো। তো দেখো এখন আমি আর মাম্মাম হচ্ছে রাস্তার দিকে যাচ্ছি, আর যাব হচ্ছে বাবার সাথে, আমি বাবা আর মাম্মাম। দেখতে দেখে দেখো বাজারে চলেও এসেছি, আর বাজারটা বেশ খানিকটা ঘুরেও নিয়েছি। আর এই যে দোকানটা দেখছো এটা হচ্ছে একটা গোল্ড শপ। তো মাম্মামের জন্য কিছু গোল্ডের জুয়েলারি কিনবো বলে এসেছিলাম, কিন্তু জানো তো সে সে কথা তোমাদের কি বলবো, জুয়েলারির দোকানে যা কাণ্ড হয়েছিল, আমি শুধু সোশ্যাল মিডিয়া বলে আমি এখানে আমি শেয়ার করতে পারলাম না আমার সাথে কি ঘটেছিল। মানে আমি খুবই দুঃখ পেয়েছি লাইফে, মানে এরকম দুঃখই প্রথমেই পেয়েছিলাম। যাই হোক বাড়ি চলে এসে আমার বোন বললো চল দিদিভাই তোকে ফুচকা খাইয়ে নিয়ে আসি। তো দেখো আমি, পিসি আর আমার বোন চলে এসেছিলাম ফুচকা খেতে।
তো ফুচকাটা ভীষণই টেস্টিও ছিল। আর দেখো, আর এই ভিডিওটা করছিল আমার ছোটো পিসি। বাড়িতে এসে ঘরমর সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বিছানা চাদরটা পাল্টে নিয়েছিলাম। আর এই যে হালকা একটু বেলুন দিয়ে সাজিয়েছিলাম, আরও বেলুন ছিল, কী বলতো বেলুন না বারবার ফেটে যাচ্ছিলো পাখার হাওয়াতে। তো দেখো এবার মাম্মামের বার্থডে সেলিব্রেশন শুরু হয়ে গেছে। মাম্মামকে দেখো, মাম্মামের মিমি গিফট দিয়েছে, কিন্তু ও তো বুঝতে পারছে না এর ভেতরে কী আছে। যখন খুলে দেওয়া হয়েছে তখন বুঝতে পেরেছে যে এর ভেতরে মাম্মামের জন্যে মাম্মামের মিমি গিফট নিয়ে এসেছে। মাম্মাম কিন্তু ভীষণ খুশি, দেখো ও কেমন নাচ করছে। তো দেখতে থাকো মাম্মামের কেক কাটিংটা। হ্যাপি বার্থডে মাম্মাম, খুব ভালো থাকো, বড় হও, মানুষের মতো মানুষ হও, বড় হয়ে মানুষের পাশে দাঁড়িয়েও। দেখো মাম্মাম কিন্তু ভীষণ খুশি কেক কাটিংয়ের সময়, কিন্তু যখন এই স্প্রেটা উড়ানো হচ্ছিল তখন ও খুব কান্নাকাটি করছিল, তার জন্যে ওকে মা কোলে নিয়ে বাইরে নিয়ে চলে গেছিলো। দেখতে থাকো, দেখো এই যে কতটা খুশি। আর এই যে মাম্মামের বান্ধবীদের জন্যে, এগুলো মামা মিমি হয় তাও বললাম বান্ধবী। আর এই দেখো কেক ছিল। তো যাই হোক, সেলিব্রেশন শেষের দিকে এখন আমি রাত্রিবেলায় রুটি আর আলুর তরকারি খেয়েছিলাম আজকে। তো আজকে আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাইকেও বলছি।